নমস্কার বন্ধুগণ, আমি শ্রী অরবিন্দ আবার আপনাদের সামনে হাজির হয়েছি একটা গুরুত্বপূর্ণ টিপস দিতে, যেটা আপনাদের বা আপনার পরিবারের সার্বিক উন্নতি ঘটাতে সক্ষম। কারণ এটা বিজ্ঞানসম্মত, এটা কোনো তাবিজ কবজের ব্যাপার নয়। তাই এই টিপসটা আমি মনে করেছি আপনাদের সামনে তুলে ধরা খুব প্রয়োজন। অনেকে হয়তো অনেক কিছু জানেন, কিন্তু পুরোটা জানা নেই। তাই একটু ভালো করে আমার কথাগুলো শুনবেন, আর ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্টস করে দেবেন, তাতে আমি একটু আনন্দিত হব। যাই হোক, মূল কথায় ফিরে আসি। দেখুন, আমরা বিভিন্ন সমস্যায় পড়ি জীবনকালে, তখন মানসিকভাবে বেশ যন্ত্রণা ভোগ করি, কিন্তু সেখান থেকে বেরোনোর পথ আমাদের জানা নেই। ফলে বিভিন্ন পেশায় বা জ্ঞানীগুণী ব্যক্তি ও গুরুজনদের শরণাপন্ন হই, তাদের সাধ্যমতো দেয়া পরামর্শ আমরা অ্যাপ্লাইও করে থাকি, ভরসা করি তাদের উপরে, কিন্তু তারপরেও শান্তি পাচ্ছি না বা শান্তি ফিরছে না সংসারে। সমস্যা লেগে থাকছে, সাংসারিক আয় অপেক্ষা পায় ব্যয় বেশি হয়ে যাচ্ছে, সন্তানদের পড়াশোনার ক্ষেত্রে দুশ্চিন্তা থেকে যাচ্ছে, পড়াশোনা ঠিকমতো করছে না, অমনোযোগী হচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে রেজাল্ট রেজাল্ট ভালো করতে পারছে না, বাড়ির সদস্যদের মধ্যে অসুখ বিসুখ লেগে থাকছে, এমনকি এরকমও হতে পারে কেউ কাউকে সহ্য করতে পারছে না, মনোমালিন্য লেগে থাকছে, আরও অনেক সমস্যা। তাই বাস্তুশাস্ত্রের কথা বলছি। আমরা অনেক আগে বাবা বা ঠাকুরদাদের থেকে, দাদুদের থেকে শুনেছি যে বাড়ির এই দিকে মুখ করা উচিত, এই দিকে এই করা উচিত। অবশ্যই অনেকটাই স্বাস্থ্যসম্মত। এই শাস্ত্রের আরও বিভিন্ন দিক আছে। প্রত্যেকটা জিনিসকে আমরা শাস্ত্রমতে যদি বিন্যাস করি, এটা কিন্তু বিজ্ঞান ভিত্তিক। কোথাতে আলো প্রবেশ করলে কি হয়, কোথাও অন্ধকার থাকলে কি হয়, সেইটারই বহিঃপ্রকাশ এই বাস্তুশাস্ত্র। কোনটা কোথায় থাকা উচিত তা ঠিক মতো না জানলে বা মেনে না চললে এসব সমস্যা থেকে রেহাই পাওয়া যায় না। বাড়িতে নিজের মতো করে সাজানোর জন্য আপনাদেরকে এই মহার্ঘ টিপস দিতে চলেছি, যাতে বাড়িতে সুখ শান্তি ফিরে আসে আর নেগেটিভ এনার্জি তাকে দূর করা প্রয়োজন আছে, পজিটিভ এনার্জিকে প্রবেশ করানোর দরকার আছে। সেই পজিটিভ এনার্জিকে প্রবেশ করালে বাড়িতে সুখ শান্তি ফিরে আসে। তাই আপনাদের কয়েকটা গুরুত্বপূর্ণ টিপস দিয়ে দিচ্ছি, যেগুলো চেষ্টা করবেন নিজের বাড়িটাকে ঠিকমতো সাজিয়ে নিতে। দেখবেন হাতে নাতে প্রমাণ পাবেন, অনেক সমস্যার থেকে আপনি যেন মুক্ত হয়ে গেছেন। যাই হোক, প্রথমে বলি, বাড়ির প্রধান দরজা পূর্ব বা উত্তর দিকে হলেই ভালো। যদি না হয়ে থাকে তারও অন্য পদ্ধতি আছে সেটাকে পজিটিভ এনার্জি ঢোকানোর। তবে যারা বাড়ি করতে চান তাদের ক্ষেত্রে এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, আর যাদের আছে তারা একটু মডিফাই করে নেবেন। দু নম্বর, ঠাকুরঘর ঈশান কোণে বা উত্তর দিকেই হওয়া উচিত। ঈশান কোণে ঠাকুরঘর হলে খুবই ভালো। তেমন যদি কোনো জায়গা না থেকে থাকে তাহলে উত্তর দিকটা বিবেচনা করবেন, সেটাও খারাপ হবে না। আর বাড়ির সদস্যদের খাওয়ার জায়গা, অর্থাৎ আমরা যেটা এখন বলি ডাইনিং টেবিল, সদর দরজার কাছাকাছি যেন না হয়, অন্তত আট ফুট দূরে ডাইনিং টেবিল থাকা উচিত। আর সে রাতে বা দিনে আমরা খাওয়ার পরে ওই এঁঠো কাটা জিনিসগুলো যেন বেশিক্ষণ টেবিলে পড়ে না থাকে, এটা নেগেটিভ প্রভাব সৃষ্টি করে, সেটা মাথায় রাখবেন। যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে তুলিয়ে তুলে ফেলা।
পরের টিপসটা বলছি, বাড়ির আলমারি বা কোনো ভারী জিনিস সবসময় বাড়ির দক্ষিণ দিকে রাখার চেষ্টা করবেন, উত্তর দিকে মুখ করে, মানে তার যেটা খুলবেন, দরজাটা খুলবেন উত্তর দিকে যেন খোলার এটা হয়। বাড়ির ভারী জিনিসপত্র যা কিছু আছে রাখার চেষ্টা করুন দক্ষিণ দিকে। সেই সঙ্গে ক্যাশ বাক্স, অর্থাৎ যে আলমারিতে আমরা টাকা রাখি, এখন তো আর ক্যাশ বাক্স নেই, টাকা রাখার জায়গা, সেটা অবশ্যই যেন দক্ষিণ দিকে থাকে। আর উত্তর দিকে চেষ্টা করবেন হালকা জিনিসপত্র রাখা। উত্তর দিকটা যতটা সম্ভব ওপেন রাখার চেষ্টা করুন। এবার বলছি, ধরুন খাট, বাড়ির উত্তর দিকে মাথা করে শোয়া একদমই ভালো নয়। উত্তর দক্ষিণে যদি খাট রাখেন তাহলে দক্ষিণ দিকে অবশ্যই মাথা করবেন। সেই সঙ্গে চেষ্টা করবেন পশ্চিম দিকে মাথা করে শোয়াটা কিছুটা এড়িয়ে চলা। আর বাড়ির কোনো ওই সিলিংয়ের উপরে যে বিমগুলো থাকে, সেই বিমগুলো যেন খাটের উপরে না পড়ে, এটা চেষ্টা করবেন। তাহলে বাড়ির গুরুজনদের শরীর ডিস্টার্ব করে দেয়। সেদিকটাও ভালো মতো মাথায় রেখে চলতে হবে। দরকার পড়লে এদিক ওদিক সরিয়ে নেবেন, কিন্তু বিমের তলায় শোয়াটা অনুচিত। এবার বলছি, বাড়ির উত্তর দিকে হালকা জিনিস তো অবশ্যই রাখবেন, ফাঁকা রাখার চেষ্টা করবেন। আর সেই দিকটা পারলে যদি মাছের অ্যাকোরিয়াম রাখার শখ থাকে তাহলে ওই দিকটায় রাখবেন। এবার বলছি, টিভিটা বাড়ির পূর্ব দক্ষিণ দিকে রাখার চেষ্টা করবেন। বাড়ির সদস্যদের ছবি বা বিয়ের ছবি উত্তর দিকে রাখুন। কাঁটা জাতীয় গাছ বাড়িতে একদমই রাখবেন না। বাড়িতে শোয়ার ঘরে আয়না না রাখাই ভালো। যদি রাখতেই হয় তাহলে খাটের প্রতিচ্ছবি যেন সেই আয়নার মধ্যে না পড়ে।
পরের পয়েন্ট বলছি যে রান্নাঘরের কথা। রান্নাঘর পূর্ব দিকে হলে ভালো, বা পূর্ব দক্ষিণ দিকে রান্নাঘর হওয়া বাঞ্ছনীয়। তবে হ্যাঁ, সে সম্পূর্ণ পূর্ব দিক হোক বা পূর্ব দক্ষিণ, যে রান্না করবে সে যেন পূর্ব দিকে মুখ করেই করে। সেই সাথে বলছি, রান্নাঘরে যেসব আলমারি থাকে, অর্থাৎ মশলা রাখা টাকার যেসব আলমারি থাকে, সেটা কিন্তু পশ্চিম অথবা দক্ষিণ দিকে রাখবেন। কালো টাইলস ব্যবহার করবেন না বাথরুমে, বা কালো টাইলস দিয়ে বাথরুম তৈরি করবেন না। বাড়ির দক্ষিণ দিকটা বাড়ি তৈরি করার সময় বলছি সবসময় উঁচু রাখবেন, উত্তর দিকে যেন একটু ঢালু হয়। আর বাড়ির সদর দরজার পাশে জুতো রাখা ঠিক নয়, এটা মাথায় রাখবেন, প্রায়শই আমরা রেখে থাকি। সেই সাথে ভাঙা আয়না, খারাপ ঘড়ি বা ছেঁড়া জুতো, এমনকি ছেঁড়া গামছাও বাড়িতে না রাখাই উচিত। যদি তেমন কিছু, ধরুন জুতো ছিঁড়ে গেল, সারিয়ে নিন, ঘড়ি খারাপ হয়ে গেল, সারিয়ে নিন, কিন্তু খারাপ অবস্থায় অনেক দিন ফেলে রাখবেন না, এতে বাড়ির সুখ শান্তি বিঘ্নিত হয়। আজ এই পর্যন্ত। আমি শ্রী অরবিন্দ, আশা করছি ভালো লাগবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।